আজকে একটা ভিডিও দেখছিলাম। ভিডিওটা হচ্ছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব মুক্তি পেয়েছেন। তার কর্মী সমর্থক ভক্তরা তাকে ট্রাকে করে নিয়ে যাচ্ছেন, গলায় প্রচুর ফুলের মালা, বেশ এক ধরনের সংবর্ধনা দিচ্ছেন, উনি সংবর্ধনা পাচ্ছেন, ওনার শরীরে প্রচুর ফুলের মালা। তো এটা দেখে আমার এক বন্ধু বলছিল যে, ইস, যদি লুৎফুজ্জামান বাবর সাহেবের মতো এরকম সংবর্ধনা আমি পেতাম। তখন আমি বললাম যে ঠিক আছে, তুমি লুৎফুজ্জামান বাবর সাহেবের মতো সংবর্ধনা পেতে চাও, কিন্তু লুৎফুজ্জামান বাবর সাহেব জীবনের 17টা বছর কারাগারে কাটিয়েছেন। এমনকি মাঝে মধ্যে এমন অবস্থা হতো উনি জীবিত আছেন নাকি মারা গেছেন এটাও জানতো না, গণমাধ্যমে এটা জানার কোনো সুযোগ ছিল না, জানাতো না, দেশবাসী জানতো না। ব্যাপারটা আমি যেটা বলতে চাচ্ছিলাম, অর্থাৎ উনি ত্যাগ করেছেন বলে উনি ওনার কর্মী সমর্থকদের কাছে সমর্থন পাচ্ছেন। কে ভালো কে খারাপ সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটা জিনিস খেয়াল করলে দেখবেন, রাজনীতি এমন একটা ব্যাপার, সেটা যে দলের রাজনীতি হোক না কেন, পৃথিবীর ইতিহাসে যেখানে রাজনীতি হোক না কেন, রাজনীতি করলে আপনাকে অপমানিত, লাঞ্ছিত, নির্যাতিত হতেই হবে। যদি আপনি রাজনীতিতে কিছু পেতে চান, আপনার কর্মী সমর্থকদের ভালোবাসা পেতে চান, জনসমর্থন পেতে চান, আপনার একটা অবস্থান তৈরি করতে চান, রাজনীতি কোনো ফুলশয্যা না। রাজনীতি যেই করুক, আপনি বাংলাদেশের ইতিহাসে দেখেন, ভারতবর্ষের ইতিহাসে দেখেন, এমন কাউকে কি বের করতে পারবেন যিনি রাজনীতি করেছেন কিন্তু নির্যাতন সহ্য করেননি, কিছু না কিছু ত্যাগ করেননি, লাঞ্ছিত হননি, অপমানিত হননি, বঞ্চিত হননি? শেরে বাংলা একে ফজলুল হক থেকে শুরু করে শেখ মুজিবুর রহমান, মহাত্মা গান্ধী থেকে শুরু করে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, আপনি যাকেই ধরুন, যাকেই ধরুন না কেন, রাজনীতি আপনাকে কখনোই শুধু একপক্ষীয়ভাবে দিয়ে যাবে না। আপনাকে কিছু না কিছু নির্যাতন সহ্য করতেই হবে, বঞ্চনা সহ্য করতেই হবে।